আজকে একটু গরম বেশি, ওয়েদার আপডেটটা দেখা যায়।
হ্যাঁ,
Today's weather update please.
So দেখতে পাচ্ছেন যে টিভিতে কিন্তু উঠে গেল। এই যে আজকে হচ্ছে একাশি ডিগ্রি ফারেনহাইট
ওকে, আমরা এখন রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল রেজুলেশনটা এখানে দেখতে পাবেন ফোর কে।
এবং কিন্তু সিক্সটি এফপিএস এ প্লে হচ্ছে, তার মানে আপনারা কিন্তু ভিডিওগুলো একদম স্মুথলি দেখতে পারবেন, রাইট?
থাকবে সবগুলো টিভিতে আমরা কম্পালসারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি ওয়াল মাউন্ট এবং ঠান্ডা প্রোটেকশন ডিভাইস। তো নতুন যে দুই জিবি ষোলো জিবি র্যাম রোমের টিভিগুলো এসেছে, এগুলোর সাথে গিফট হিসেবে এক্সট্রা থাকছে একটা ব্লুটুথ হেডফোন। এটা দিয়ে কিন্তু আপনারা যেটা করতে পারবেন, মনিটর হিসেবে, কম্পিউটার মনিটর হিসেবে কিন্তু এটা ইউজ করা যাবে। ফোর কে ভিডিও চলে আসছে, ফোর কে ভিডিওগুলো কিন্তু চলে আসছে, আপনার কষ্ট করে টাইপ করতে হচ্ছে না। আমরা কিন্তু নর্মালি আইএলটিএস এর প্র্যাকটিসের সময় মানুষ খুঁজি যে কার সাথে প্র্যাকটিস করবো, কার প্রোনাউন্সিয়েশনটা সবচেয়ে ভালো, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে কাউকে দরকার নেই, আমার আসলে বাসায় একটা টিভি থাকলে আর কাউকে দরকার নেই, কারণ গুগলই কিন্তু আমাদেরকে অ্যাসিস্ট করবে। ফ্রেমলেস মডেলের একটা টিভি, এটাতে ফোর কে ভিডিওগুলো দেখতে পারবে।
আচ্ছা,
সেটা বলতে যাচ্ছি না, আগে কাস্টমাররা বলুক, একটু চিন্তা করুক।
হ্যাঁ।
বজ্রপাত হয় এবং টিভিটা কিন্তু প্যানেলটা নষ্ট হয়ে যায়। পঁচাত্তর ইঞ্চির চেয়েও বেশি ডিমান্ডেবল। আর ব্লুটুথ কিন্তু আমাদের টিভিগুলোর সাথে কানেক্ট করা যাবে। ফোনে যেটা দেখছেন সেটা কিন্তু আপনার টিভিতে দেখতে পারবেন, বিগ স্ক্রিনে। যেদিকেই আপনি করেন না কেন টিভি স্ক্রিনে কিন্তু সেটা শো করবে। জেভিকো মেক করেনি, কাস্টমাররাই কিন্তু মেক করেছে, কারণ কাস্টমাররাই এটা প্ল্যানিং দিয়েছে আমাদের। সো আমাদের নিজস্ব অভিজ্ঞ টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি টিভি নিয়ে। যারা কিনা চাচ্ছেন যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে জেভিকো টিভিগুলো নেবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি চমৎকার হতে যাচ্ছে। এটা হচ্ছে মূলত উইনার ইলেকট্রনিক্স, এটা হচ্ছে যে বাসাবো বৌদ্ধ মন্দিরের ঠিক অপোজিটে। তো আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাহায্য করবে আমাদের সাদিয়া। সাদিয়া, কি অবস্থা বলো?
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর বলো, তোমাদের এখানে কি কি টিভি পাওয়া যাচ্ছে?
JVCO সব ধরনের টিভি বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি টিভি একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
অন্য কোনো জায়গায় আমাদের মতন এতটা রিজনেবল প্রাইসে I guarantee দিতে পারবে না।
আচ্ছা, আর এটার লোকেশনটা একটু বুঝায় বলে দাও।
লোকেশনটা যদি আমরা রামপুরার সাইড থেকে আসতে চাই তাহলে খিলগাঁও ফ্লাইওভার থেকে নেমে একটু সামনেই বৌদ্ধ মন্দির।
ওকে, আচ্ছা,
আর যদি কমলাপুর বা হচ্ছে চিটাগং রোড থেকে আসতে চাই তাহলে হচ্ছে কমলাপুরের পরপরই হচ্ছে কিন্তু বৌদ্ধ মন্দিরটা।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এখানে খুবই চিপ প্রাইসের মধ্যে একদমই কিন্তু আমরা ফ্যাক্টরি স্টক থেকে কিন্তু আমরা রেডি প্রোডাক্টগুলো পেয়ে যাব। আর যারা কিনা ঢাকার মধ্যে থেকে দেখতেছে আপনারা কিন্তু কুরিয়ার ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর যারা কিনা ঢাকার বাইরে থেকে দেখতেছেন হোম ডেলিভারি।
ঢাকার বাহিরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে সেট আপ সহ।
ওয়াও, চমৎকার ব্যাপার স্যাপার, চমৎকার ব্যাপার স্যাপার বন্ধুরা। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দেবেন। বন্ধুরা চলেন শুরু করা যাক আজকে ভিডিও, let's go.
আমরা প্রথমে যেহেতু JVCO টিভি নিয়ে কথা বলছি, প্রথমেই আমাদের একদম কম প্রাইসের টিভিটা নিয়ে শুরু করব, কারণ JVCO তো মেইনলি smart টিভিগুলোর উপর বেশি ফোকাস দেয়। smart tv অ্যাভেলেবেল থাকে সবসময় JVCO সবার কাছেই, কিন্তু আমাদের এখানে অনেকেই কিন্তু কল করে বলে যে আপনাদের কাছে বেসিক টিভিটা হবে, এলইডি বেসিক টিভি, একটু কম প্রাইসের মধ্যে টিভি চাচ্ছিলাম, তো তাদের জন্য আমাদের এখানে একটা টিভি আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ সিঙ্গেল গ্লাস, সিঙ্গেল গ্লাসের একটা টিভি, এলইডি প্যানেল। আর এটা দিয়ে কিন্তু আপনারা যেটা করতে পারবেন, মনিটর হিসেবে, কম্পিউটার মনিটর হিসেবে কিন্তু এটা ইউজ করা যাবে। তারপর হচ্ছে আপনার পেন ড্রাইভ হিসেবে, পেন ড্রাইভ কিন্তু এটাতে আপনি সাপোর্ট করাতে পারবেন। তাছাড়া অন্যান্য যে পোর্টগুলো আছে ওই পোর্টগুলোর সাহায্যে কিন্তু আপনারা অন্যান্য কাজগুলো করতে পারবেন, যেমন এইচডিএমআই পোর্টটাও কিন্তু এটাতে আছে।
আচ্ছা,
এই টিভিটার প্রাইস কত? প্রাইস হচ্ছে রেগুলার যে কোনো জায়গায় যদি আপনি প্রাইসটা জানতে চান, এমআরপি প্রাইস কিন্তু তেরো হাজার টাকা। কিন্তু আমাদের এখানে আজকে যতগুলো টিভি দেখানো হবে এবং এই ভিডিও দেখে যতগুলো টিভির জন্য আমাদের কাছে কল আসবে বা আমাদের দোকানে কাস্টমার আসবে, সবার কাছে কিন্তু প্রত্যেকটা টিভিতেই ডিসকাউন্ট রাখা হবে। এই টিভিটার প্রাইস পেয়ে যাচ্ছেন বারো হাজার আটশো টাকা। এখন আমরা যে টিভিটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবসময় আসলে দেখানোর দরকার হয় না, সবসময় অনেক হাই ডিমান্ডেবল একটা টিভি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ডাবল গ্লাস প্যানেলের একটা বত্রিশ ইঞ্চি টিভি। এটা কিন্তু প্রায় সময় স্টক আউট হয়ে যায়, কাস্টমারদের কল আসতেই থাকে, কাস্টমাররা এসে কিন্তু প্রি অর্ডার করতে থাকে, তারপরও আমরা দিতে পারি না, এরকম একটা ডিমান্ডেবল টিভি।
আচ্ছা
টিভিটার প্রাইস কিন্তু রেগুলার প্রাইসে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দিয়েও কাস্টমাররা পায় না।
আচ্ছা,
তো আমরা কিন্তু এটার মধ্যেও ডিসকাউন্ট দিয়েছি।
এটার মধ্যেও ডিসকাউন্ট, ওয়াও চমৎকার ব্যাপার স্যাপার।
হ্যাঁ, এটার মধ্যেও ডিসকাউন্ট দিয়েছি। এটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার আটশো টাকায়। ফিচার্সগুলো আমি আবারও বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ একটা অ্যান্ড্রয়েড ভার্সন নাইনের টিভি।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু অনেক আপডেটেড একটা ভার্সন, আর গুগল সার্টিফাইড একটা টিভি। ওকে, এখন গুগল সার্টিফাইড বলতে আপনি এই জন্য পেয়ে যাচ্ছেন একটা রিমোট, এটা কিন্তু গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্সের একটা রিমোট। রিমোটের কাজটা অলরেডি আপনারা নিশ্চয়ই জানেন, তারপর আমি ডিমো দেখাচ্ছি। ফোর কে ভিডিও চলে আসছে, ফোর কে ভিডিওগুলো কিন্তু চলে আসছে, আপনার কষ্ট করে টাইপ করতে হচ্ছে না।
মানে মুখে যা বলবো তাই কিন্তু টিভিতে চলে আসতেছে।
হ্যাঁ, চমৎকার।
চমৎকার চমৎকার।
বাসায় বয়স্ক মানুষরা থাকে, বাচ্চারা থাকে, আর আসলে এভাবে করে বাটন ক্লিক করে করে আসলে আমরা কিন্তু এখন হ্যাঁ অনেকেই হচ্ছে অনেক ফেড আপ হয়ে যায় আসলে বারবার বাটন ক্লিক করতে, তাই না?
হ্যাঁ, অনেকেই পারবে না আর কি। হ্যাঁ,
আমরা এখানে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আমরা কিন্তু নর্মালি আইএলটিএস এর প্র্যাকটিসের সময় মানুষ খুঁজি যে কার সাথে প্র্যাকটিস করবো, কার প্রোনাউন্সিয়েশনটা সবচেয়ে ভালো, তাই না?
রাইট
তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে কাউকে দরকার নেই, আমার আসলে বাসায় একটা টিভি থাকলে আর কাউকে দরকার নেই, কারণ গুগলই কিন্তু আমাদেরকে অ্যাসিস্ট করবে।
রাইট, হ্যাঁ।
আজকে একটু গরম বেশি, ওয়েদার আপডেটটা দেখা যায়। Today's weather update please.
So দেখতে পাচ্ছেন যে টিভিতে কিন্তু উঠে গেল।
Today in Dhaka, it'll be partly cloudy, with a forecasted high of ninety and a low of eighty.
এই যে আজকে হচ্ছে একাশি degree Fahrenheit, এটা কিন্তু চলে আসছে। বেশ বেশ চমৎকার কিন্তু ব্যাপারটা।
Right now it's eighty-one degrees with thunderstorms.
ওকে, আর অন্যান্য ফিচার্সগুলো কিন্তু অ্যান্ড্রয়েড টিভিতে যা যা ফিচার্স আপনারা চান সব কিছুই পেয়ে যাচ্ছেন। নেটফ্লিক্স থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক এগুলো তো আছে, সব কিছুই কিন্তু আপনারা এটাতে চালাতে পারবেন। এমনকি এটাতে হচ্ছে গুগলের সব ফাংশনগুলো পেয়ে যাবেন। বিশেষ করে আপনি এটাতে যেটা পাবেন সেটা হচ্ছে প্লে স্টোরটা, ফোনে যে প্লে স্টোর, প্লে স্টোর পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে কিন্তু আপনারা গুগলের যে অ্যাপসগুলো ওগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আগে কখনোই কি সাউন্ড বার ছিল?
টু থ্রি না ছিল না কিন্তু।
কখনোই ছিল না।
আচ্ছা, কাস্টমারদের ডিমান্ডের কারণে কাস্টমাররা এতভাবে বলেছে যে আমরা দুই জিবি ষোলো জিবি র্যাম রোমের টিভি চাই, ফোর কে টিভি চাই, সাউন্ড বার চাই, কি নাই এটাতে সব কিছু আছে।
সব কিছু আছে না?
দুই জিবি ষোলো G B RAM ROM, sound bar.
চমৎকার।
তো আপনার বিট ফ্যাসিলিটিটা, বিট ফ্যাসিলিটির জন্য কি আমরা আলাদা সাউন্ড বক্স কিনে নেই না, তো সেটা কিন্তু আর দরকার হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু কোনো কিছুই কিনতে হবে না। রাইট, এক্স্যাক্টলি।
এখানে কিন্তু সাউন্ড বারটা আছে নিচে, খুবই সুন্দর করে, অড লাগছে না, খুবই সুন্দর করে এটা হচ্ছে বিল্ড আপ করা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর এটা একটা ফ্রেমলেস মডেলের টিভি, সিলভার কালারের ফ্রেমলেস মডেলের একটা টিভি।
আচ্ছা আচ্ছা
এটাতে ফোর কে ভিডিওগুলো দেখতে পারবে এবং দুই জিবি ষোলো জিবি র্যাম রোমে হবে টিভিটা।
আচ্ছা, চমৎকার। আর এটাতে কিন্তু ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে, হ্যাঁ, আর অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে
হ্যাঁ, এগুলো সবগুলো টিভিতে ইউজ করতে পারবে, ওগুলো হচ্ছে সবগুলো টিভিতে। এটা ভার্সন কিন্তু টেন, এটা একদম আপডেটেড।
টেন। আচ্ছা, এটা আপডেটটা টিভির জন্য কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন এটা কিন্তু বেশ ভালোই কিন্তু আপডেট আর কি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন টেন কিন্তু হচ্ছে দুই হাজার বাইশ সালের জন্য, দুই হাজার একুশ সালে কিন্তু পেয়ে যাচ্ছে।
চমৎকার চমৎকার। তো আমরা এটা কিন্তু বেশ ভালো রকম কিন্তু এটা ইউজেস আছে। আমরা এটার প্রাইসটা জানতে চাই।
আচ্ছা, টিভিটার কিন্তু নর্মাল এমআরপি প্রাইস বিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
নতুন একটা টিভি, ভার্সন টেনের, সাউন্ড বার আছে, ফ্রেমলেস একটা টিভি, ফোর কে টিভি। কত টাকা প্রাইস হতে পারে আসলে
আর তোমরা কত দিবে আগে এটা বলো।
সেটা বলতে যাচ্ছি না, আগে কাস্টমাররা বলুক, একটু চিন্তা করুক।
হ্যাঁ, কাস্টমাররা অবশ্যই আপনারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান যে কত হতে পারে
এটার প্রাইস মাত্র বিশ হাজার দুইশো টাকা। যারা শুধুমাত্র ব্লগ দেখে আসবে তাদের জন্য বিশ হাজার দুইশো টাকা এবং সাথে আরও কিছু গিফট থাকছে।
মাত্র।
ওয়াল মাউন্ট থান্ডার প্রোটেকশনের পরেও কিন্তু আরও কিছু এক্সট্রা গিফট দিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু কিছু এক্সট্রা গিফট আছে। তো ওয়াল মাউন্ট এবং থান্ডার প্রোটেকশন ডিভাইসের কথা কিন্তু বলেছি। থান্ডার প্রোটেকশন ডিভাইসটা মেনলি কাজ করে কি, যখন বজ্রপাত হয় তখন কিন্তু টিভির মধ্যে একটা এফেক্ট পড়ে এবং টিভিটা কিন্তু প্যানেলটা নষ্ট হয়ে যায়। সেটা যেন না হয় এই জন্য কিন্তু আমরা একটা থান্ডার প্রোটেকশন ডিভাইস দিয়ে দিচ্ছি, যাতে টিভিটা একটা প্রোটেকশন পায়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ওকে, আর এক্সট্রা যে গিফটগুলো থাকছে, ওয়াল মাউন্ট এবং থান্ডার প্রোটেকশন ডিভাইস আমাদের প্রত্যেকটি টিভিতে গিফট হিসেবে থাকে। এখন যে টিভিটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের জেভিকোর পঁচাত্তর ইঞ্চির চেয়েও বেশি ডিমান্ডেবল।
তাই নাকি?
হ্যাঁ, ডিকে ফাইভ টিভিটা, এটা হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চির একটা মডেল।
আচ্ছা,
টিভিটা সম্পূর্ণ সাইডে হচ্ছে মেটালিক একটা বডি, সিলভার কালারে হচ্ছে আপনার বর্ডারটা, নিচে তো সাউন্ড বার থাকছেই,
হুম। আর বেশ চমৎকার চমৎকার কাজে কিন্তু এই টিভিটাকে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। নর্মালি অন্যান্য যে টিভিগুলোর কথা আমি এতক্ষণ বলেছি সে কাজে তো এগুলো ইউজ করতে, এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু একদম অরিজিনাল একটা ফোর কে রেজুলেশন দেখাবে। ফোর কে ভিডিওটা এখন আমরা প্লে করে দেখাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে একটা ফোর কে সং প্লে হচ্ছে। আমরা একটু রেজুলেশনটা দেখাই। ওকে, আমরা এখন রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল রেজুলেশনটা এখানে দেখতে পাবেন ফোর কে।
চমৎকার একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
এবং এবং কিন্তু সিক্সটি এফপিএস এ প্লে হচ্ছে, তার মানে আপনারা কিন্তু ভিডিওগুলো একদম স্মুথলি দেখতে পারবেন, রাইট? তো আমরা এটার প্রাইসটা জানতে চাই, প্রাইসটা কত করে শুরু হচ্ছে মূলত?
আমরা এই টিভিটা দিচ্ছি মাত্র মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
কত? ও মাই গড, অনেক বিগ একটা আমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
আর সাথে কিন্তু সাথে কিন্তু শুধু wall mount thunder protection device না, আরও কিছু অ্যামেজিং গিফট থাকছে।
হ্যাঁ,
এটার সাথে গিফট হিসেবে থাকছে wall mount thunder protection device, আর এই যে ব্লুটুথ হেডফোনটা দেখা যাচ্ছে এটা।
কাট।
আর ব্লুটুথ কিন্তু আমাদের টিভিগুলোর সাথে কানেক্ট করা যাবে। ফোনে যেটা দেখছেন সেটা কিন্তু আপনার টিভিতে দেখতে পারবেন, বিগ স্ক্রিনে। যেদিকেই আপনি করেন না কেন টিভি স্ক্রিনে কিন্তু সেটা শো করবে। কিন্তু নতুন আরেকটা টিভি চলে আসছে ভার্সন টেন এর বত্রিশ ইঞ্চি একটা টিভি ডিকে ফাইভ এর। এরকমই পঞ্চাশ এবং পঞ্চান্ন ইঞ্চি টিভি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি এবং পঁচাত্তর ইঞ্চি টিভিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু একদমই নতুন একটা টিভি, কাস্টমার ডিমান্ডেড টিভি।
আচ্ছা।
টিভিটা বলতে গেলে জেভিকো মেক করেনি, কাস্টমাররাই কিন্তু মেক করেছে, কারণ কাস্টমাররাই এটা প্ল্যানিং দিয়েছে আমাদেরকে যে আমরা বত্রিশের মধ্যে মেটাল বডি চাই, বত্রিশের মধ্যে সাউন্ড বার চাই, বত্রিশে দুই জিবি ষোলো জিবি র্যাম রোম চাই এবং ফোর কে চাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কি নাই এটাতে, সব কিছু আছে, একের ভেতর সব আছে।
সব কিছু আছে, একের ভিতর সব।
যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে টিভি খুঁজছে কিন্তু একদম বেস্ট টিভিটা নিতে চাচ্ছে, তারা এই টিভিটা চুজ করতে পারে।
আচ্ছা। হুম। ওকে, এটার প্রাইস?
এটার রেগুলার এমআরপি একুশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি একুশ হাজার দুইশো টাকায়।
আচ্ছা। হ্যাঁ।
বত্রিশে যে টিভিটা একটু আগেই আমরা দেখিয়েছি, এটার মধ্যেই কিন্তু আমাদের তেতাল্লিশ এবং পঞ্চাশ ইঞ্চি টিভিটা আপনি পেয়ে যাবেন। যে টিভিটার মডেল নাম্বার হচ্ছে D two L S M. তেতাল্লিশের D two L S M এর মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা, বাট আমাদের এখানে যদি আপনি আসেন সেক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা টিভিতেই বলেছি, বারবারই বলছি ডিসকাউন্ট থাকছে, তো আপনি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় টিভিটা নিতে পারবেন। আমাদের জেভিকো যতগুলো টিভি আমরা এতক্ষণ দেখিয়েছি বা আমাদের কাছে যতগুলো টিভির অর্ডার থাকবে সবগুলো টিভিতে আমরা কম্পালসারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি ওয়াল মাউন্ট এবং ঠান্ডা প্রোটেকশন ডিভাইস। তো নতুন যে দুই জিবি ষোলো জিবি র্যাম রোমের টিভিগুলো এসেছে এগুলোর সাথে গিফট হিসেবে এক্সট্রা থাকছে একটা ব্লুটুথ হেডফোন। ওকে, আর তেতাল্লিশ ইঞ্চি যে ডিকে ফাইভের কথা বলেছি, তেতাল্লিশ ইঞ্চি ডিকে ফাইভ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত, ডিকে ফাইভ পর্যন্ত কিন্তু আমরা আরও কিছু গিফট দিচ্ছি। সেটা হচ্ছে wall mount, thunder protection device, Bluetooth headphone সহ আমরা কিন্তু সাউন্ড বক্স দিয়ে দিচ্ছি। সাউন্ড বক্সটা কিন্তু খুবই ভালো একটা সাউন্ড বক্স, তো এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিতে। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কল সেন্টারের যে কর্মীগণ আছে তারা আপনাদের কাছ থেকে সুন্দর করে অর্ডারটা বুঝে নিবে এবং আপনাদেরকে টিভিটা সম্পর্কে সুন্দর করে খুলে বলবে এবং আপনি কিভাবে কত ঘন্টার মধ্যে টিভিটা পেয়ে যাবেন ডিটেলসে কিন্তু তাদের সাথে কথা বলে নিতে পারবেন। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আপনার বাসায় টিভিটা পৌঁছে দিয়ে আসবে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে ছত্রিশ ঘন্টার মধ্যে আপনি হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। কুরিয়ারের নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা। হোম ডেলিভারিটা কিন্তু নর্মাল ডেলিভারি ম্যান কিন্তু পাঠাবো না, বলেছি কিন্তু নিজস্ব টেকনিশিয়ান যাবে। সো আমাদের নিজস্ব অভিজ্ঞ টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে টিভির ফাংশনগুলো সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে। আমরা যদি শোরুমে এসে পারচেস করি সেক্ষেত্রে কিন্তু একজন আসি অথবা দুইজন আসি বেশি হলে এসে টিভিটা দেখে নিয়ে যায়, ফাংশনগুলো কিন্তু আমরাই বুঝে নিয়ে যাই। যাওয়ার পরে কিন্তু আমাদের কাছে কল আসতে থাকে যে কিভাবে টিভিটা হচ্ছে ফাংশন চালাবো বুঝতে পারছি না। তো এই ব্যাপারটা কিন্তু হোম ডেলিভারি নিলে হয় না। আমাদের হোম ডেলিভারির ক্ষেত্রে যেহেতু অভিজ্ঞ টেকনিশিয়ান যাচ্ছে, উনি কিন্তু বাসায় যারা টিভিটার আসল ইউজার তাদেরকে কিন্তু টিভির ফাংশনগুলো সুন্দর করে বুঝিয়ে দিয়ে আসবে এবং টিভিটা সম্পূর্ণ সেট আপ করে দিয়ে আসবে। Okay, thank you very much আমাদের সাথে থাকার জন্য এবং মামুন ব্লগের সাথে থাকার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাদের উইনার ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। উইনার ইলেকট্রনিক্সের ঠিকানাটা আমরা আবার বলে দিচ্ছি, এটা কিন্তু বাসাবো বৌদ্ধ মন্দির, খিলগাঁও থেকে একটু সামনে এবং কমলাপুরে কিন্তু খুবই নিকটে। তো আপনারা যদি ঢাকার বাইরে থেকেও আসেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব একটা সমস্যা হবে না।